আমি ছবি তুলি না, সবাই জানেন, মেহরবানি করে ছবি তুলবেন না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হযরত মুফতি মিজান সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া বলতেছিলেন কোন নসিহতের কথাই বলেন, আমি তো আসলে এই ধরনের কোনো কিছু বক্তব্য দিতে জানিও না, পারিও না। বাকি একটা কথা বলবো যে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে বাংলাদেশে যে একটা সুযোগ আসছে হক কথা বলার, এই সুযোগটা ইতিপূর্বে আমাদের ছিল না। অর্থাৎ হকপন্থী মানুষ যারা, তারা যদি এক হয় হকপন্থী, কারণ দুইটা জিনিস, একটা হলো হকপন্থী, একটা হলো বাতিলপন্থী। হক হলো আল্লাহ পাকের নিরানব্বই নামের ভিতরে একটা নাম, যার অর্থ যাদের সম্পর্ক আল্লাহর সাথে। আর এই জিনিসই এই সুলুক ও তরিকাত পীর মুরিদির মধ্যে সব জায়গায় শেখানো হয়, তাআল্লুক মা আল্লাহ বা নিসবত মা আল্লাহ, আল্লাহ পাকের সাথে সম্পর্ক। তো যাদের আল্লাহ পাকের সাথে সম্পর্ক আছে তারা হকপন্থী, যাদের আল্লাহর সাথে সম্পর্ক নাই তাদের সম্পর্ক শয়তানের সাথে, তারা বাতিলপন্থী, শয়তান বাতিল। আহলে হক আহলে বাতিল। তো আলহামদুলিল্লাহ আহলে হক মানুষদের এক প্ল্যাটফর্মে ঐক্যমতে কিছু কাজ করার সুযোগ আল্লাহ পাক মেহেরবানি করে করে দিয়েছেন। অতএব এটাকে আমরা না হারাই, সকলে একমতে কাজ করার চেষ্টা করি। তবে ইতিপূর্ব এই ধরনের সুযোগ আসছে, সেই সুযোগকে এই বাতিলরা চার জিনিসের মাধ্যমে নষ্ট করে দিয়েছে। কয় জিনিস? আর এই চারটে জিনিসের পেশকাশ আল্লাহর রসুলকে করা হয়েছিল, তারপরে বিভিন্ন হকপন্থীদেরকে করা হয়েছে, বর্তমানে হবে, সামনেও হবে। অতএব এই চারটে জিনিস থেকে আমরা হকপন্থী যারা যে যেখানে আছি যদি সতর্ক থাকতে পারি, তাহলে ইনশাআল্লাহ বাতিল থেকে আমরা বাঁচতে পারবো। আর আমাদের একটা শক্তি হবে, সে শক্তির নাম হলো রোহানি শক্তি। আর এই রোহানি শক্তি বাতিলদের কাছে নাই, তাদের নিকটে আছে নাসুতি শক্তি। রোহানি শক্তি হলো লাহুতি শক্তি। এই লাহুতি শক্তি আর নাসুতি শক্তির মোকাবেলায় আল্লাহর মেহেরবানিতে জিতবে তো লাহুতি শক্তি জিতবে। এই জন্য চারটে জিনিস থেকে আমরা সতর্ক থাকবো, তারা যেন আমাদেরকে ধরতে না পারে। বাতিল চার জিনিসের মাধ্যমে হককে নষ্ট করে দেয়। নম্বর এক, দুনিয়া।
দেখা গেল একজন নির্বাচনে অংশগ্রহণ করা হুজুর বললেন সবাইকে এ ব্যাপারে আগে বাড়ার জন্য, আগে বাড়লেন। কোন পার্টির লোক এসে বলল যে ঠিক আছে, আপনার এই সমস্ত কিছু দরকার নাই, আপনাকে দশ লক্ষ টাকা দিয়ে দেব, আপনি বসে যান। হুজুর বসে গেলেন। হুজুর বাতিলপন্থী, হকপন্থী না। লিবাস হকপন্থীর কিন্তু বাতিলপন্থী বাতিলপন্থী। তো এক নম্বর জিনিস যার দ্বারা হকপন্থীদেরকে নষ্ট করা হয় সর্বপ্রথম হলো দুনিয়া। দুই নম্বর হলো জন। জন মানে নারী। নারীর মাধ্যমে হকপন্থীরা নষ্ট হয়ে যায়। কত হকপন্থী বড় বড় পীর মাশায়েখ নারীর হক করে পড়ে পীর মুরিদি গেছে, খানকা গেছে, সব গেছে। আর তিন নম্বর হলো যা হুব্বে যা, যার অর্থ হলো কুরসির মহাব্বত, চেয়ারের মহাব্বত, ইসলামের মহাব্বত না। কিসের মহাব্বত? চেয়ারের মহাব্বত। যে আপনি এই পার্টি ছেড়ে দেন, এই পার্টির দরকার নাই, এই পার্টি তো যাবে না, আমরা যাব, আমরা আপনাকে এই বানাই দিব। একটা পদের ঘোষণা করে দিল, আর এই পদের কথা শুনে আজকে এসে বসে পড়লো। বুঝে আসছে না? এ ইসলামী লেবাস পরা কিন্তু হকপন্থী না, সে বাতিলপন্থী। তিন আর চার নম্বর যেরকম আমাদের মামুন সাহেবের সাথে বিভিন্ন ওলামায়ে কেরামদের সাথে হয়েছে, এই বলা হয় যে এই তিনটা হলো এমন জিনিস যেটার লোভনীয়, এর লোভ সবার আছে, যার জান যার, এই তিনটার লোভ সবার আছে। এই লোভে যদি কোনো ব্যক্তি না পড়ে আলহামদুলিল্লাহ, তখন বাতিল চতুর্থ জিনিস ব্যবহার করে, সেটা হলো ভয়। সেটা হলো ভয় যে হুজুর এত কিছু বললাম, আপনি কথা মানলেন না, তাহলে আপনার খবর আছে। কি আছে? খবর আছে। লাল দালানের ভাত খাওয়াই দিব, আয়না ঘরে নিয়ে ঢুকাই দিব, গুম করে দিব, খুন করে দিব। এই যে তো কয়টা হলো? চারটা। এই চারটার মাধ্যমে প্রভাবিত হইয়া যদি কোনো ব্যক্তি হকের সাথে সম্পর্ক নষ্ট না করে, ওই ব্যক্তির নাম হকপন্থী। আর চারটার যে কোনো একটার সাথে মিলে যায়, সে যদি হকের থেকে সম্পর্ক নষ্ট করে দেয়, ইসলামী লিবাস, ইসলামী পোশাক, পাগড়ি বাঁধা থাকা সত্ত্বেও সেই ব্যক্তি বাতিলপন্থী। অতএব আমাদেরকে হইতে হবে হকপন্থী। অতএব হকপন্থীদের মেইন আলামত তাল্লুক মা আল্লাহ, তাল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক, এইটাই হলো সবচেয়ে বড় নেয়ামত, তাল্লুক মা আল্লাহ। অতএব এই চার জিনিসের কারণে প্রভাবিত হইয়া আমরা ভবিষ্যতে হকের থেকে এদিক সেদিক না হই আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমাদের যারা বড়রা আছেন, এখানে দেখতেছি মৌলানা শিফারমা আছেন, চরমোনাই পীর সাহেবান, ওনারাও মাশাআল্লাহ মেহনত করতেছেন। আমাদের যত আহলে হকরা এ ব্যাপারে মেহনত করতেছেন প্রতিদিন। আমি তো এগুলো পারি না, দোয়ার তৌফিক হয় যে আল্লাহ পাক যেন এই সমস্ত খারাপির থেকে ওনাদেরকে হেফাজত করেন এবং হকের ঝান্ডা নিয়ে এই চারো ধরনের কোরবানি দিয়ে ওনাদেরকে আগে বাড়ার তৌফিক দেন এবং এই বাংলার জমিনে একদিন যেন আল্লাহ পাক কোরআনের হুকুমত আল্লাহ পাক কায়েম করে দেন। করতে পারি না, দোয়া করি, দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হাত হাত।